Hello my YouTube family, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট ঘন্টুতে। তোমাদের আরও আরেকবার welcome জানিয়ে তোমাদের প্রিয় বৌদি মল্লিকা বৌদি চলে এসেছে নতুন আরেকটা ভিডিও শ্যুট করতে। তা যাই হোক, শ্যুট করেছি, এবার তোমাদের কাছে সেটা তুলে ধরার পালা। সকালবেলায় বাসি কাজের সাথে সংসারে রান্না বান্না, কাজকর্ম, ঘর দোর গোছানো। আসলে আমি জানতামই না যে এত কাজ সংসারে থাকতে পারে, ঠিক আছে? যে জানতে পারলাম যখন বিয়ে হলো তখন নিজের দায়িত্বে সমস্ত সব কিছু, ঘর, বাচ্চা, বর, সংসার, ঘরের ঠুকি নাকি এটা পরিষ্কার ওটা পরিষ্কার, এইটা মেলা ওই মানে নানান একটা কাজ থাকে। একটা মেয়ে মানে সংসারে কত কাজ থাকে সেটাই জানতে পারলাম। আগে হ্যাঁ, বিয়ের আগে অনেকবার মাকে বলেছি যে, মাকে এরকমও বলেছি যে তুমি কি কাজ করছো যে রান্না হচ্ছে না বা এই সেই হ্যানা ত্যানা। আজকে বিয়ে হয়ে বুঝতে পারছি যে ঠিকই একটা মায়েদের, একটা মেয়েদের কত সংসারে কাজ থাকতে পারে, এটা সেটা ওটা। তাও দিনের শেষে মনে হয় যে এটা তো হলো না করা, এটা তো হলো না করা, এরকমই মনে হয়। তা যাই হোক, দেখো আমি এখন পরিষ্কার করে গুছিয়ে মুছে নিচ্ছি। দুদিন ধরে আমি লাঠি দিয়ে ঘরটা মুছেছি, কারণ হালকার ওপরে মুছে নিয়েছিলাম। কারণ হচ্ছে তোমরা তো সকলেই জানো যে একটু শরীর খারাপ ছিল তাই। আর এখন দেখো আমি আবার যে এটা নেতা দিয়ে নিচে বসে হামাগুড়ি দিয়েই মানে আমি ঘরটা পরিষ্কার করছি। আর এরকমভাবে ঘর পরিষ্কার আমি করি সর্বক্ষণের জন্যই। তো ঘরটা আমি ভালো করে পরিষ্কার করে মুছে নিই। আর এইদিকে কিন্তু আমার রান্নাটা এদিকে হচ্ছে, তোমরা নিশ্চয়ই দেখেছো যে প্রেশার কুকারে আমি কি বসিয়ে এসেছি। তো যাই হোক, প্রেশার কুকার এদিকে সিটি মারবে আর আমি এদিকে রান্না মানে ঘরটা ভালো করে মুছে নিই। আমি এটাই বলছি যে ঘরটা মুছে নিই আগে, তারপরে দেখছি। শাড়ি পরেছি না মালা পরেছি বুঝতে পারছি না। শাড়ির আঁচলটা পুরো দেখো এদিকে মালা হয়ে গেছে, যে পিঠে একটুও নেই আর কিছু না, উবুর হয়ে যেহেতু মুছছি তার জন্য শাড়ির আঁচলটা সরে ওইদিকে চলে গেছে। আর এদিকে দেখো আমি ঘেমে নিয়ে একাকার হয়েছি, আমি কতটা পরিমাণে ঘেমে গেছি সেটা তুমি না দেখো। যে নীল ব্লাউজ পুরো একদম মানে হালকা মানে সবুজ সবুজ একদম পুরো ডিপ নীল হয়ে গেছে। তা যাই হোক, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলে। দেখো গরমে আমি হাঁসফাঁস হাঁসফাঁস করছি, এত পরিমাণে গরম লাগছে। আর তার মধ্যে দিয়েও ছেলে এত পরিমাণে জ্বালাচ্ছিল, তা যার জন্য একটুখানি ওকে বকেও দিলাম। দিয়ে তারপরে আবার দেখো আমি শুরু করে দিলাম ঘরটা মুছতে। আর ঘর মুছতে গিয়ে আমি পুরো শুয়ে পড়েছি, বসে পড়েছি। এইভাবে কে বসে পড়ো ঘর মুছতে গিয়ে? আমার তো মনে হয় না যে এরকমভাবে কেউ ঘর মোছে। আমি মনে হয় প্রথম মহিলা যে আমি এরকমভাবে ঘর মুছি। আমার ছোটো মাসি অনেক সময় বলে যে এইভাবে ঘর মুছবি না, হাঁটুর নিচে একটা কালো স্পট দাগ পড়ে যায়, আর প্লাস হচ্ছে ভুঁড়ি বেড়ে যাবে। যতটা বসে চেপে হাঁটু গেড়ে বসবি না, হাঁটু মানে উঁচু হয়ে বসে ঘর মুছবি, দেখবি ভুঁড়িতে চাপ লাগলে ভুঁড়িটা কমে যাবে। কিন্তু আমি বলি যে দৌড় এই ঝামেলা, মানে যেই কাজটা আমি পাঁচ মিনিটে করব সেই কাজটা আমার এক ঘন্টা লেগে যাবে, তার থেকে দরকার নেই আমার এক ঘন্টার কাজ আমি পাঁচ মিনিটে করে বেরিয়ে আসি। তাই আমি এরকমভাবে ঘরটা মুছে বেরিয়ে আসি। আমি আর শুনিই না মাসির এরকম কথা। কিন্তু ঘর মুছতে গেলে মাসির কথাটা মনে পড়ে যায়, ঠিকই বলেছিল মাসি, কিন্তু আমার অতটা শোনার কোনো প্রয়োজনই পড়লো না। আমি এরকমভাবেই ঘরটা মুছে নিচ্ছি, কারণ আমি জানি যে দেরি হয়ে যাবে, আমাকে সবসময় ফার্স্ট ফার্স্ট কাজ করতে হয়। তা যাই হোক, দেখো আমি ঘরটা ভালো করে মুছে নিয়েছি, আর এখন আমি বারান্দাটা ভালো করে মুছে নেব।
বারান্দাটা মুছে নিই ভালো করে। বারান্দাটা মোছা হয়ে গেলে আমি আবার রান্না করতে যাবো এদিকে। আর এদিকে দেখো জামা কাপড়ের সব পাহাড় পড়ে রয়েছে, এগুলো সব কাচতে হবে লন্ড্রির, তার জন্য এই যে বাস্কেটের মধ্যে ঢুকিয়ে রেখেছি। এখন তো বৃষ্টি হচ্ছে চারিদিকে, বাইরে তো বৃষ্টির মরশুম, তা অনেক অনেক জামা কাপড় হয়। আগে কিন্তু এতটা জামা কাপড়ও থাকতো না, এখন অনেক অনেক জামা কাপড় হয়ে যায়। তা কিছু করার নেই, এখন বৃষ্টিতে আমি জামা কাপড় কোথায় মেলবো? তাই একদিন দুদিন পর পর যখন দেখি একটু ফাঁকা হচ্ছে, যখন ওয়েদারটা হালকা ঠিক আছে, তখন একটু কেচে কুচে দিই। আর এই জামা কাপড় কাচতে প্রায় তিন চার দিনের বেশি লেগে যাচ্ছে, পাখার হাওয়ায় শুকাতে হচ্ছে, আবার কোনো কোনোটায় আয়রন করেও রাখতে হচ্ছে। তোমাদের দাদার জামা কাপড় যেমন ডেলি লাগে, আমাকে কিছু কিছু সময় আয়রন করে করে রাখতে হয়। কারণ হচ্ছে আয়রন করছি এই জন্যই, কারণ হচ্ছে গরমে গরমে ওটা শুকিয়ে যাচ্ছে, তার জন্য। এর জন্য হচ্ছে আমাকে আয়রন করে রাখতে হয়। হালকা আয়রন করে আবার পাখার হাওয়ায় ছেড়ে দিচ্ছি, তাহলে শুকিয়ে যাচ্ছে। কারণ ও যেহেতু ডেলি প্যাসেঞ্জারই করে, ওর জামা কাপড়গুলো লাগে, যেহেতু বৃষ্টি তো পড়তেই আছে। এদিকে এক ছাতাতে হয় না, যে বলে ছাতা আছে বৃষ্টিতে তা ভিজবে কেন, কিন্তু দেখো ছাতাতে কিন্তু হয় না, সেই ভিজতে তোমার হয়ই যে কোনো কারণে। জোরে বৃষ্টি আসলে রাস্তা বেরোলে ভিজে যেতেই হবে। তা যাই হোক, আমি দেখো ঘরটা ভালো করে পরিষ্কার করে মোছা হয়ে গেল, একদম প্রপারলি মুছে নিয়েছি। এবার নিচটা ভালো করে মুছে নেবো সিঁড়িটা। আর এখানে দেখো আমার ভাসুর নারকেল গাছের ডালটা নিয়ে এসে রেখেছে, কারণ এখানে প্রচুর জল জমে কাদা হয়ে যাচ্ছে, হাঁটা যাচ্ছে না। আর গাড়িটা তুলতে হয় পাশের ঘরে, তাই গাড়িটাও উঠছে না, তার জন্য আমার এইরকমভাবে নারকেল গাছের এটা রেখেছে। হেঁটে যাওয়া আসা হচ্ছে, গাড়িটাও বেশ রাখা যাচ্ছে। আর গাড়িটা দেখো, আমার অনেকদিন গাড়িটা দেখানো হয়নি, আজকে গাড়িটাও দেখে নাও। তো যাই হোক, ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর এটাই হলো আমার গাড়ি, কখনো আমিও চালাই, কখনো দাদাও চালায়। আসলে দাদা স্কুটিটা কিনেছিল এই জন্যই যাতে আমিও চালাতে পারি, আমি ছেলেকে নিয়ে যাতে, আমার ছেলে বড় হলে পারে যাতে আমি স্কুল প্রাইভেট করতে পারি। তা গাড়িটা আমার হচ্ছে লক্ষ্মী, গাড়ি না থাকলে আমি জীবনে সত্যি অনেক কিছু আমি পিছিয়ে যেতাম, গাড়ি হয়ে আমার অনেক কিছুই হয়েছে। তা যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার ঘর মোছা হয়ে গেছে, জলটা আমি ফেলে দিলাম, বালতিটাও ধুয়ে নিলাম। আর এখন হাতে মুখে জল দিয়ে আমি রান্নাঘরে চলে যাব রান্না করতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তাদের বললাম, আর যারা যারা করেছো তাদেরকে thank you so much.